আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে আমি আছি সিলেট কাজির বাজারে। কাজির বাজারের যে মাছ বাজার, সেটাকে কেন্দ্র করে অনেক ভাই মাছ কেটে বিক্রি করেন। মানে অনেকগুলো পেশার মধ্যে এটাও একটা পেশা। আমার এই ভাই মাছ কাটেন, আমি ওনার কাছ থেকে মাছ কাটা সম্পর্কে বিস্তারিত জানবো, আসলে এটাতে কেমন লাভ হয়, আয় হয়, বা ওনারা ঠিক চাকরি করেন না নিজেদের এই এই প্রতিষ্ঠানটি। আসসালামু আলাইকুম।
এই প্রতিষ্ঠান আমরা নিজেরই, কোনো চাকরি করি না।
নিজেরই।
হ্যাঁ,
সারাদিনে কত কেজি মাছ কাটেন
সারাদিনে তো ধরলাম একশো একশো কেজি, এক দেড়শো কেজির মতো।
আনুমানিক? এক দেড়শো কেজি। তাহলে তো অনেক বেশি কাটেন।
অনেক বেশি হতে এক দেড়শো কেজি মাছ হয় ডেলি দুই হাজার তিন হাজার টাকা হয় কাটা।
একজনে কাটতে পারেন এক দেড়শো কেজি,
না একজনে না, দুইজনে তিনজনে কাটি।
তিনজনে মানে ডেলি তিন হাজার যদি কামাইতে পারেন তো এটা তো কম না।
তিন হাজার টাকা কম না, চারজন মানুষ যদি কাটে পাঁচশো টাকা করে পড়ে। তখন তো মাটির কাম করলেও ছয় সাতশো টাকা রোজ আছে।
চারজন মানুষ না, এটা ঠিক, যদি মানুষ বেশি হয় তাহলে তো কমই।
হ্যাঁ, মানুষ বেশি হইলে কম, মানুষ কম হইলে আর কি একটু বেশি পাওয়া যায়। আর মানুষ
আচ্ছা, কখনো কি বেশি হয়, আট দশ হাজার টাকা হয় না?
না, আর দশ হাজার টাকা কোনোদিন হয় না।
ইদানিং মাছ কি বেশি মানুষে কাটায় নেয় না এভাবেই নিয়ে নেয়?
কোন তো মানুষে বেশিরভাগ ব্যাগে করে নাকি বাসায় নিয়ে কাটে, যারা হোটেলও মেসো নেয় তারা গিয়া, হয় তারা কাটায়, হ্যাঁ অনুষ্ঠানের জন্য কাটায়।
এরা এরা কাটায় নেয় বা অনুষ্ঠানের জন্য কাটায় নেয়। তবে বর্তমানে আমি যেটি দেখতেছি যে মানুষ বেশিরভাগ মাছ কাটায় নেয়।
কাটায় তো নেয়, বুঝে না সবখান থেকে নেয়, কাটায় নেয়, কেউ বাসাত কাটিলায়।
আচ্ছা আচ্ছা, এক কেজি ছোট মাছ কত টাকায় কাটেন?
ছোট মাছ আমরা কাটি না, বড় মাছ কাটি।
সব বড় মাছ
এক কেজি বড় মাছ বিশ টাকা।
বিশ টাকা কেজি কাটেন। এক কেজি কাটতে কত সময় লাগে আপনাদের?
এক কেজি কাটতে আর কত সময়, সাত আট মিনিট লাগে।
সাত আট মিনিট লাগে। আচ্ছা, ওকে, ধন্যবাদ। আমি ক্ষুদ্র ক্ষুদ্র প্রতিবেদনগুলোতে এই জিনিসগুলো তুলে আনার চেষ্টা করি বরাবরই। যারা দেশ বিদেশ থেকে আমাকে দেখেন তারা থাকবেন আর হেল্প করবেন সাবস্ক্রাইব করে। ক্ষুদ্র এই প্রতিবেদনটি এখানেই থাক, ভালো থাকুন, ধন্যবাদ।
ওকে।